মাত তো যাইতো কি ভাতারে রে মরি গেছি, কোনটু মাতিতাম নিজেও চিন্তা করি ভাই যাত। তো আল্লাহ খান এখন বর্তমানে আওয়াজটা বুঝি শুনি দিও, কিন্তু অন্যায় দরি দিম। ইয়ার ভাই মোবাইল নামাও, আপনি চামচাত নিতা হুন্ডাই লাগি তো বিল থাকি। পেট রগেতে আঞ্জন মাঞ্জন, ফিটি রগেতে টান, ওরে হুলকুম রগে মারুন জিকির দুবাই মুসলমান। চুরি করে হারাম খায় এই বন্দা ব্যস্ত যায়। শুনো, আলী আহমদে খালি আসায় না, ও তা নানান গড়গঠন দিয়া যে সময় আত উঠায় আলী আহমদে মানুষের যারে যারে খান দই সকল মানুষে বড়ি বাইন খালে আরো বিলে, আল্লাহর ভাগল হলে বড়ি বাইন রাত্র নিশা খালে। তো আল্লাহ খানো এখন বর্তমানে আওয়াজটা বুঝি শুনি দিও, কিন্তু অন্যায় দরি দিম ধর্ম বুঝি শুনি হুরুতারে মাতাইলে মাতাইলেও তো কইন অনু আবার বুঝা লাগে। হুরুতায় ভালো আমরা তোর বুঝা লাগতো নাই। কুটি কুটি হুরুতায় ঘুরে দেখে তুলা তুলা মাত উঠিছে কইয়া দেখি কি কোনটা জানা না খসাইন মুন্নি ময়না আল্লাহ খানো হইব হৌ আর কোনটা পারে না হৌ। ইগুরে সেও ই শিক্ষা দিছে না। ইগুর ভিতরর সিম দেখা অনু তোলা মাতিতাম নি, ইগুর সিম দেখা ননু লাগাইছো নারী খাটার লগে লগে সিম লাগাই দিনু আর আজান দিছ, সিম অ্যাক্টিভ হয়ে গেছে, রিচার্জ হয়ে গেছে এদিন থেকে। কো সুবহানাল্লাহ। মা দেখার মাতিয়ার ভাই মোবাইল নামাও, আপনি চামচাত নিতা হুন্ডাই লাগি তো বিল থাকি। ও খালি নারী গেছা বেটিনতে বা ডাক্তরে খাটিল আর সিম চালু, এর আগে সিম চালু হয় না। বড় করে সুবহানাল্লাহ কইতে নানি। মোহাম্মদী ময়নার সিম বেটাইন বেটিন জন্মর লগে লগে ইকান অনু অ্যাক্টিভ আছে। হৌ 4 মাস 10 দিনের খালু হনু লাগানি হয়ে গেছে, অ্যাক্টিভ হইব। পয়সা হারিয়া আজকাল তো সারা গিয়া কইলে দিলাই, আগে কাগজ এখান ওলা উঠাইয়া বাদে নম্বর ওগু মারার বাদে দেখলাই ক্লুতি ডাক দিল, সিম রিচার্জ হয়ে যায়, ওই যায় নানি। ও নারী খালি খাটিলা আর দরিয়া লইয়া নানি দিয়ে দাদি দিয়ে বইলা, বাপ খালি বারে বারে দৌড়াই রাখইরা হবাড়ির বাইসাব রে আনো, অমুক রে আনো, অমুক রে আনো। আরে বাপে আজান দেও না, আরো বালা কথা। ও খালি আজান দিলাই আর লগে লগে সিমর কলে আপনার হৌ সিমর কলে ও আপনার আমার ওখান চালু হয়ে যায়। ইনু আর শয়তানোর বাপর ক্ষমতা নাই, ইনু ভিতরে গিয়া টাচ করতে পারতেন না, এ নো বডি টাচ কোনোদিন পারতাম না। কারণ ইনুর সিমিগু আল্লাজির হেফাজতের মধ্যে, আল্লাজি যে চেয়ার ও চেয়ারর ভায়া খুঁটা যাইরোটা আর ও আজানোর লগে লগে অন্য একটা জয়েন্ট হয়, অন্য একটা জয়েন্ট লাগে মোহাম্মদী ময়না অগলর খোকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর লাগি জমিনও বড় হইয়া, জমিনও বড় হইয়া পেট রগেতে আঞ্জন মাঞ্জন, ফিটি রগেতে টান, ওরে হুলকুম রগে মারুন জিকির দুবাই মুসলমান। গু বড় হইল, বড় হইয়া কলিমা তৈবা পড়িল, কলিমা শাহাদত পড়িল, কলিমা তৌহিদ পড়িল, কলিমা তমজিদ পড়িল, সানা তসহুদ সারা পড়িয়া নমাজের নিয়ম নীতি সুরা কিরাত যা জানলো পড়িল। ইটা সারা লইয়া যে সময় পেট রগেতে আঞ্জন মাঞ্জন ওখানে হইল গুদাম ফ্যাক্টরি, ওখানে সাপ্লাই দে আর আঞ্জন মাঞ্জন করিয়া ফিটে দিয়া আর হলকুম রোগে যে সময় টান মারে আসতে করি সকল মানুষে বড়ি বাইন খালে আরো বিলে, আল্লাহর পাগল হলে বড়ি বাইন রাত্র নিশা খালে সকল মানুষে বড়ি বাইন জিরো টেকো দিয়া, আল্লাহর পাগল হলে বড়ি বাইন কলবের জিকির দিয়া। যে সময় ইরি ইরি বিন্যাসে আরম্ভ করে লা হো লা ইলাহা না বা জুসো সহিত পড়ো, এটা আপনার পাইকার লা ইলাহা মাত বুঝছো নি, বুঝাইতাম পারছি নি? যে সময় আরম্ভ করে নিরালায় নীরবে বইয়া সারা দুনিয়ার মানুষ ঘুমো, বায়রা ঘুমো, মাই ঘুমো, বেটি ঘুমো, ফুড়ি ঘুমো, সারা ঘুমো, খলে খলে সুরো লেখা রুটিয়া চুরি করে হারাম খায়, এই বন্দা ব্যস্ত যায়। শুনো আলী আহমদে খালি আসায় না, ও তা নানান গড়গঠন দিয়া যে সময় আত উঠায় আলী আহমদে মানুষের যারে যারে খান্দইন। আজকে গোটা ওয়ার্ল্ড সিলটি খাসাড়ি বাঙালি যত দেশ মানুষ আছেন, রব্বে কাবার কসম লক্ষ কোটি কোটি জনতায় আমার লাগি ফলো করেন এবং দোয়াও করেন। আজকে সকালে লন্ডন থাকি এক ফ্যামিলিয়ে ফোন করিয়া ও বিয়ানি বাজারর বেটায়ও খান দিছে, বেটিও খান দিছে, ফুলিনতেও খান দিছেন আল্লাহর বন্দায়। আগে বলে তারা সিঁড়ি গরু তনু আসলা, খান দিয়া কইছেন হুজুর আপনি গতবার মদিনা শরীফ থাকি আমি মসজিদে আবু বক্করের মধ্যে আসলাম, মসজিদে গামামা হইন, গামামা মানা গাম, নবীজিরে 7 বছরের বাচ্চারে আল্লাহর ঘরের সামনে বইয়া তান চাচা আবু তালিবে শের ভরিয়া কইতরা আল্লাহ আমরা তো গুনাহগার হবি সকল ওলা শের ভরিতা আমরা না ফরমান, আমরা বা চাইলে তো তোমার গুসা উঠি দিব। আমার বাতি জাগু 7 বছরের এতিম বাচ্চা খেয়েও নাই, ও গুতার চেহারাত গাম আইছে, আল্লাহ তোমার ফাও খানো ধরি হইয়ার এক ফুটা মেঘ দেও, 4 বছর হয়ে গেছে মেঘ নাই, আমরা জীব জন্তু সারা আমরা মরি দেইয়া কুনাকুনি খেছি সই বলে আমরা তো মাঙ্গিলে হইতো না, আল্লাহর আরো রাগ উঠবো, আমরা না ফরমান। নবীজিরে বুয়াইয়া তো ইয়া উতলা বাচ্চা পাতলা কাপড় এখান আর দোয়া কররা আবু তালিবে ওয়া বিয়াজু ইস্তিসকাল গুমাম লিওয়াজিহি, ও মেঘর মার্গর মেঘর শাখার মালিক আল্লাহ, মাত তো যাইতো কি ভাতারে রে মরি গেছি, কোনটু মা মাতিতাম নিজেও চিন্তা করি ভাই না, আমার বিষয় একো নাই, হগালা হফার লোয়ানি লাগবো। আচ্ছা মাতিলাই আইছে প্রসঙ্গে লম্বা ঘটনা। ও ওয়াবিয়াজু ইস্তিসকাল গুমামা লিওয়াজিহি, ইস্তিসকা বুখারী শরীফ এক বাবু আছে, বাবুল ইস্তিসকা। ইস্তিসকা মানে মেঘ, মেঘর নমাজ। ও মেঘর নমাজ বন্ধ পড়ইল, উল্টা দোয়া করে ইটা পাইছো নাকি নানি জানি আর না, আমরা ইটা আমরা পড়েছি, আমি মদিনা শরীফ পড়েছি, আমি মক্কা শরীফও একবার না দুইবার পড়েছি। ও আমার ভাই ওখানে ইটা ইমাম সাহেব হলে পড়ই, ও কইতরা ও মেঘর শাখার মালিক আল্লাহ, একজড়ি মেঘ দেও হুমা মালি ওয়াজিহি, আমার বাতি জাগুর চেহারা ইগু মাসুম বাচ্চা গামিয়া লেবেলা বই গেছে। যাই হোক আল্লাহ তাআলা আগে দিলাম বা ঘটনা মেঘ দিলেই সইন নবীজির চেহারা আনোয়ার উচিলা ধরি দোয়া করায়। আমার ভাই অকল বেদিন নাগর মানে যখন গায়র মুসলিম বিধর্মা মানুষেও নবীজির উসিলা ধরি আল্লাহরে এলাও করাই লইছইন, আল্লাহরে তারার মুখা ফিরাই লইছইন। আমরা তো গুনাহগারও যদি আল্লাহ হই না ফরমান, নাম কিন্তু লেখা আছে উম্মতে তে তান। হোকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা বুড়া লাগেননি? বুড়া লাগলে কইবা আমি বাদ দিলে।
জি না, জি না।
তো আমি তোমার মাঝে মাঝে পরীক্ষাও করবো যে দেখি ওবাই আছে নি না গেছে কি। কোন মাতো আসলাম হোকা চাই, খালি টানু জারনি না ওয়াজ তো সার বাড়িত বিয়ানি বাজারও মৌলানা জাবির সাহেবে কইলা হুজুর মজার গবেকও করতাম নি বলে হোকা বলে বিয়ানে আমার বাতি যায় বুড়াগি মাতার হাগু আমার সম্পর্কে বাতি যায়। ওই আমি কাইল গেছিলাম কি ডাকাত মৌলানা আলী আহমদ সাহেবে কিতা ওয়াজ করছেন না মসজিদ বলে ইটা বেশ মনে রয়েছে না রে বেটা, মোবাইলকু দরিয়া বইছি হইলে মাঝে মাঝে এখন টান দিছ আজরাইলি টান, আজরাইল বানাইলো আমারে টান টুন সহ হিগে মাতার কিতা ওয়াজ করছেন বলে ইটা মনে রয়েছে না, মোবাইলকু দশলাম মনো আছে ইটা বিলকুল মনে রয়েছে হইলে বাই এখন টান খেছি গলা কিন্তু আজরাইলি গলা খো তাই না মারে কইতা টান বা বাড়ির ঘটনা। তেও বাই এখন খালি মোবাইল আর টান নিও না রে বা ওয়াজ নে কোয়া অনু ডাউন দিত কোয়া ইটাই ফায়দা হইব। কোন মাতো আসলাম দেই খোঁচাই এখনজনে খোঁচাই স্টেজও মাতিও না, স্টেজও মনে রইব। অন্তা কি আমার নজওয়ান হলে খো হিরো হুন্দা হলে হ্যাঁ না হুম হয়তো অমন ব্যাপারী লাইন ছাড়া চলে না তোমার রেলগাড়ি। আমরা কিন্তু এটা লাইন ক্রস করে নিলে সকলতা যাইব কি, আমরা রে আল্লাহ মনে রাখাই ইটা না রাখলে তো হইতো না। তো তোলা টেস্ট করে দিলাম যে হাসার লগর ইয়ান দিয়ান ঠিক রাখিয়া নৌকা চালাইও, ওরে শয়তান খালের ডরে গেলে তোমার নাও ডুবাই বাই চাইও রে। তুমি আপনারা মন করা নিজে ইনু আমি সুন্দর সুন্দর বয়ান করিয়া আর আপনারা হুনরা আর কেউ নাই না। হে তার জমাত লইয়া জেগে নমাজের ভিতরে গিয়া ভুল করাইয়া সসজ্জা দেওয়ায় হে আইছে ইনু তার জমাত লইয়া হে বালা করি বুঝের মৌলানা আলী আহমদে যে গড় গঠনে আয়াত কুরআন দি উঠাইছে, লাস্টে হাত উঠাইব আর মানছে দিবা হু হইয়া খান দিয়া হেও খান দিব আর আল্লাহ তাআলা তারারে মাফ করে দিলেই বা। এখন হে তার অ্যান্টিবায়োটিক লইয়া ঘুরে খেউরে অবাই দি খেউরে মোবাইল দি খেউরে দি চাই মানে নানান প্রলোভন দিয়া চাইব মনোহরাইতো। আল্লাহ আমরা রে অগুর হামলা থাকি বাঁচিয়া রইবার তৌফিক এটা।